পুজোর উৎসবের আগেই পিএম কিষাণ প্রকল্পের পক্ষ থেকে অত্যন্ত সুখবর দিল কেন্দ্র সরকারের পক্ষ থেকে। কেন্দ্র সরকারের একটা খুবই গুরুত্বপূর্ণ যে প্রকল্প কৃষকদের জন্য, সেটা হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্প। এই প্রকল্পের আওতায় বছরে চারটে কিস্তির মাধ্যমে কিন্তু প্রতি কিস্তিতে 2000 টাকা করে সরাসরি কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দেয় কেন্দ্র সরকার 2000 টাকা। পুজোর আগেই সেই পিএম কিষাণ প্রকল্পের একটা গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। শেষবার আমরা পেয়েছি পিএম কিষাণ প্রকল্পের 20 নম্বর কিস্তির 2000 টাকা, সেটা সমস্ত কৃষকরা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, 21তম কিস্তির টাকা পিএম কিষাণ প্রকল্পে যে 21তম কিস্তির 2000 টাকা, সেই টাকাটা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে থেকে ঢুকতে শুরু করবে, সে বিষয়ে কেন্দ্রের কৃষি দপ্তরের বিভিন্ন সূত্র থেকে একটা জানিয়ে দেওয়া হয়েছে যে পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা কৃষকরা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে থেকে পেতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা প্রতিবেদনের সাহায্যে জেনে নেব যে পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা কবে থেকে কৃষকরা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে শুরু করবে। এছাড়াও পিএম কিষাণ প্রকল্পের টাকা বৃদ্ধির ব্যাপারে যে নতুন খবরটা চলে এসেছে, যে নতুন আপডেট চলে এসেছে, প্রতি কিস্তিতে 2000 টাকার পরিবর্তে কত টাকা করে পাবে এই পুজোর মরশুমে কৃষকেরা, সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে প্রতিবেদনের মাধ্যমে। আমরা আজকের এই ভিডিওতে জেনে নেব পিএম কিষাণ প্রকল্পের টাকা বৃদ্ধির ব্যাপারে যে নতুন আপডেট চলে এসেছে এবং পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা কৃষকেরা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে থেকে পেতে শুরু করবে।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
পিএম কিষাণ প্রকল্পের 21 নম্বর কিস্তির 2000 টাকা কবে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে সে বিষয়ে আমরা এখন প্রতিবেদনের সাহায্যে কিন্তু জেনে নেব। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পক্ষ থেকে এই প্রকল্পের উপভোক্তাদের জন্য বড় খুশির খবর চলে এসেছে। উৎসবের আনন্দ দ্বিগুণ করে পিএম কিষাণ যোজনার 21তম কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। এবারের এই কিস্তির টাকা কত তারিখে কৃষকেরা পাবে সেটা নতুন এই আপডেটে কিন্তু জানানো হয়েছে। পাশাপাশি এই প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে আরও একটি গুরুত্বপূর্ণ খবর পাওয়া গেছে যে প্রকল্পের উপভোক্তারা এবার থেকে কিন্তু 8000 টাকা করে পাবে। দেখতে পাচ্ছেন, পিএম কিষাণ প্রকল্পের উপভোক্তারা কিন্তু এবার থেকে 8000 টাকা করে পাবে। এক্ষেত্রে সরাসরি 2000 টাকা বাড়তি দেওয়া হবে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। কৃষকদের জন্য বিশেষ কি কি ঘোষণা রয়েছে, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের পক্ষ থেকে নতুন কি কি আপডেট উঠে এসছে, এছাড়া এই প্রকল্পে 8000 টাকা করে দেওয়ার ব্যাপারে কি কি তথ্য জানানো হয়েছে, পাশাপাশি 21তম কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে নতুন যে তথ্যটা উঠে এসছে এবং কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে সেই 21তম কিস্তির টাকা কবে আসবে, সমস্ত তথ্যগুলো কিন্তু আমরা এখন জেনে নেব।
কৃষকরা দেশের কিন্তু মূল সম্পদ। কৃষকরা এই অক্লান্ত পরিশ্রম করে সমস্ত দেশবাসীর মুখে নিয়মিত অন্ন তুলে দিচ্ছে। তাই কৃষকদের পাশে দাঁড়াতে কেন্দ্র সরকার বিভিন্ন রকম পদক্ষেপ কিন্তু নিয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পদক্ষেপ সেটা হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, যার মাধ্যমে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু সরাসরি টাকা পৌঁছে দেয় কেন্দ্র সরকার। আলাদা আলাদা সময়ে আলাদা আলাদা কিস্তি অনুসারে কৃষকদের ব্যাংকের টাকা কিন্তু পৌঁছে যায়, যেখানে প্রতি কিস্তিতে কৃষকরা 2000 টাকা করে পেয়ে থাকে। আমরা প্রত্যেকেই জানি পিএম কিষাণ প্রকল্পে প্রতি 4 মাস অন্তর কিন্তু তিনটে কিস্তিতে 2000 টাকা করে টোটাল 6000 টাকা বছরে পৌঁছে দেয় কেন্দ্র সরকার। টাকা বৃদ্ধি নিয়ে কি জানানো হয়েছে দেখুন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা বাড়ানোর ব্যাপারে দীর্ঘদিন থেকে নানান মহল থেকে দাবি উঠে এসেছিল। কৃষকরাও অনেকদিন থেকে এই অপেক্ষা করে আসে যে এই প্রকল্পের টাকা কবে সরকার বাড়াবে। এবার হয়তো কৃষকদের সেই আশা পূরণ হতে চলেছে, কারণ এই প্রকল্পের পক্ষ থেকে নতুন যে আপডেট পাওয়া যাচ্ছে সেখানে জানা যাচ্ছে যে এখন থেকে কৃষকেরা 8000 টাকা করে পাবে, অর্থাৎ 2000 টাকা বাড়তি পাবে। এই বছরই এই টাকা বৃদ্ধি কার্যকর করতে পারে সরকার, বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে। তাই দেশ শেষ পর্যন্ত এই টাকা বৃদ্ধি কার্যকর হলে অনেকটাই কিন্তু উপকৃত হবে দেশের কোটি কোটি মানুষেরা। এবারে দেখুন 21 নম্বর কিস্তির 2000 টাকা পিএম কিষাণ প্রকল্পে কবে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে। দেখুন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে প্রায় 4 মাসের ব্যবধানে 2000 টাকা করে দেওয়া হয়। কেন্দ্রীয় কৃষি দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে 21 নম্বর কিস্তির 2000 টাকা নভেম্বর মাসের 15 থেকে 30 তারিখের মধ্যে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। দেখতে পাচ্ছেন 21 নম্বর কিস্তির যে টাকাটা পিএম কিষাণ প্রকল্পে সেটা নভেম্বর মাসের 15 থেকে 30 তারিখের মধ্যে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। বিভিন্ন কৃষি দপ্তর থেকে, কেন্দ্রীয় সরকারের যে কৃষি অফিস রয়েছে সেই কৃষি অফিসের দপ্তর থেকে জানানো যাচ্ছে। তবে এখনও পর্যন্ত এটা আনুষ্ঠানিকভাবে কিন্তু ঘোষণা করা হয়নি। তবে একটা আনুমানিকভাবে এবং কেন্দ্রীয় দপ্তরের কৃষি দপ্তর যেটা রয়েছে সেখানকার বিভিন্ন সূত্র অনুযায়ী জানা যাচ্ছে যে 21 নম্বর কিস্তির 2000 টাকা পিএম কিষাণ প্রকল্পে সেটা নভেম্বর মাসের 15 থেকে 30 তারিখের ভিতরে কিন্তু প্রত্যেকটা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।